জুলাই সনদ দু হাজার পঁচিশ নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন কিছু গুরুত্বপূর্ণ সাংবিধানিক সংস্কারের প্রস্তাব চূড়ান্ত করলেও রাজনৈতিক অঙ্গনে অচলাবস্থা দেখা দিয়েছে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষে আসন বণ্টন, রাষ্ট্রপতি নির্বাচনে গোপন ভোট এবং পিএসসি, দুদক, সিএজি ও ন্যায়পাল নিয়োগ সংবিধানে অন্তর্ভুক্তির মতো প্রস্তাব এসেছে। bnp বলছে, এই সরকারের সাংবিধানিক পরিবর্তনের বৈধতা নেই, বরং নির্বাচনের পর নতুন সংসদে এসব বাস্তবায়ন হওয়া উচিত। তারা উচ্চকক্ষে ভোট বরাদ্দে পিআর পদ্ধতির বিরোধিতা করেছে এবং নোট অব ডিসেন্ট দিয়েছে। জামায়াতসহ বেশ কিছু দল পিআর পদ্ধতির পক্ষে, আবার সিপিবি বাস এককক্ষীয় সংসদের পক্ষে মত দিয়েছে। রাষ্ট্রপতি নির্বাচনেও উভয় কক্ষের গোপন ভোটের প্রস্তাবে মতপার্থক্য রয়েছে। জামায়াত ও ইসলামী আন্দোলন চাইছে, এই সরকারের মেয়াদেই আইন ভিত্তিতে সনদ কার্যকর হোক, নইলে মামলা করবে বলে হুঁশিয়ারি দিয়েছে। bnp আবার বলছে, এই সনদ আইন নয়, বরং জনগণের প্রত্যাশা ও প্রতিশ্রুতি। তবে প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি ও আইনি ভিত্তি এখনও অনিশ্চিত। সংলাপ শেষ পর্যায়ে হলেও ঐকমত্য কার্যকর করার স্পষ্ট রূপরেখা না থাকায় সংকট ঘনীভূত হচ্ছে। পাঁচই আগস্ট কমিশনের সিদ্ধান্ত ঘোষণার কথা থাকলেও রাজনৈতিক সমাধানের সম্ভাবনা এখনও অস্পষ্ট। সাইদা সিদ্দিকা মালিহা, বার্তাবাহক টোয়েন্টি ফোর।